তো বন্ধুরা, আজকে আমি এসেছি জিতুপাড়া। এই জিতুপাড়া কোথায় আর এই যে মায়ের দেখতে পাচ্ছ মা মনসা রয়েছেন এখানে, তো এই মা মনসা মন্দিরে এসেছি। আর এটা হচ্ছে আদিবাসী পাড়া। আর এখানে কিন্তু এই মহিলার এখানে ভর হয়। তো এনার নাম কি আর এখানে কি কি রোগের ওষুধ দেওয়া হয় সমস্ত কিছু জানাবো। আমার ভিডিও দুটো থাকবে, একটা বাংলাতে আর একটা আদিবাসীতে, ঠিক আছে? তোমরা চ্যানেলটি যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে যখনই আমি নতুন আবার এনার ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু পৌঁছে যাবে। আর এই মায়ের কীবারে ভরটা হয় সেটাও কিন্তু তোমাদের দেখাবো, আর ওই ভরের ভিডিও সেটাও তোমাদেরকে দেবো, ঠিক আছে? তাহলে চলো এনার সাথে পরিচয় করে নিই, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আচ্ছা মা, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম Saloni হাঁসদা।
Saloni হাসদা।
Saloni হাঁসদা।
Saloni হাসদা।
হুম।
আচ্ছা, আপনি এই মাকে কত বছর ধরে মানে আগে পেয়েছেন এটা মাকে?
মাটা এখন সাত বছর হচ্ছে।
সাত বছর।
হুম।
মানে কীভাবে পেলেন মাকে?
হুম।
মানে মাকে কীভাবে পেয়েছেন আপনি?
মাকে মাকে আমি পেয়েছি। হুম, আমি জল তুলতে গেলে পেয়েছি।
কোথায়
জল তুলতে গিয়েছিলাম
জল তুলতে কোথায় গিয়েছিলেন ওটা?
পুকুরে।
পুকুরে।
হুম।
দিয়ে
যখন আমি জল তুলছি, কল মানে বালতি করে আমি জল তুলছি, তখনই মা কিন্তু এসেছে। যে এসেছে দিয়ে আমি খুব চেঁচিয়েছি, যে চেঁচিয়েছি দিয়ে বলছে না এটা কি, দিয়ে তো মা আমাকে কিন্তু শব্দ দিল, শব্দ দিল মানে মানুষের মতন
সেটা কোথায়, বালতিতেই না বাড়িতে?
না, সেটা মানে ঘাটে।
আচ্ছা আচ্ছা।
হুম। যে সেখানে আমার খুব ভয় হলো। দিয়ে বলছি আরে তুমি কি তো ভয় পেয়েছি? মা ভয় হবে না, তোমার ভয় করবেন না, আমি তো মা, আমি মা মনসা, আমি তোমার কাছে আসছি, আমি তোমার হাতে পুজো নেব, আমাকে তুলবে। মা আমার ওই কথাই বলেছে। দিয়ে আমি বলছি মা আমার বাড়িতে তো অনেকটা অশান্তি, অনেকটা আমাদের বাড়িতে বিপদ, সব সময় আমাদের বাড়িতে জ্বর জ্বালা অসুবিধা হয়, তাহলে আমি কি করে তোমাকে খেতে দেবো, কী করে তোমাকে তোমাকে ফুল জল দেবো, আমি কিছু তোমাকে দিতে পারবো না। যে মা বললে না, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার সঙ্গে থাকবো, তোমার বিপদ আমি রক্ষা করব। আর তখন আমি কেঁদেছি, মা তুমি যখন আমার কাছে আসছি আমাকে কিছু উপায় করতে হবে, না হলে আমি কিন্তু তোমাকে দেখবো না, আর আমি তোমাকে তুলবো না। দিয়ে মা বলছে না না রে বেটি না, তুমি কাঁদিস না, আমি যখন আছি তোমার আমি বিপদ থেকে আমি রক্ষা করব। তা আমাকে মা অনেক রক্ষা করেছে। আমার স্বামী কিন্তু মরার অবস্থা ছিল, মা আমার রক্ষা করেছে। আমার ছেলে খুব অসুস্থ ছিল, কিন্তু মা তো আমার রক্ষা করেছে। কিন্তু আমার সংসারে খুব অভাব ছিল, মা আমার আস্তে আস্তে মা আমার সব কিছু আয় বাড়ি দিল।
যা আমরা খাটবো স্বামী দু স্বামী স্ত্রী, সেটা তো আমাদের সংসার চলতো। তার রোগ জ্বালা অনেক কমলো, তার থেকে আস্তে আস্তে আমরা কিছুটা মানে আমরা খেতে পেতাম, না হলে আমরা কিছুই খেতে পারছিলাম না। আজকে এই বাড়িতে, কালকে ও বাড়িতে, আমাদের ওই রকম অবস্থা ছিল। মা এসে মাকে আমাকে সেই আমার বলে যে আমাকে তুমি আমাকে সেবা করো, তোমার ঠিক হয়ে যাবে, তুমি কাঁদিস না রে বেটি, আমি তো আছি, আমি সব দুঃখ কষ্ট থেকে আমি তোমাকে উদ্ধার করব। যখন আমি মাকে বললাম, মা আমাকে তো উদ্ধার করবি, আর আমার কাছে যদি জানে একজন যদি আসে তারা কি হবে? যে মা বললে না, আমিও তার জন্যে তোমার হয়ে, তোমার কথা হয়ে ওদেরকে তুমি ভালো করবি, সব বিপদ থেকে তুমি ওদেরকে তুমি রক্ষা করবি। মা ওই কথাই আমাকে বলেছে।
আচ্ছা, ওটা কি স্বপ্ন ইয়েতেই বলেছে, স্বপ্নেতেই বলেছে নাকি?
হ্যাঁ, মুখে মুখে মা আমাকে বলে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপর থেকে এখানে পুজোটা হয়।
হ্যাঁ
তো এই পুজো কি এমনি প্রত্যেক দিনই হয়?
হ্যাঁ, পুজো তো প্রত্যেকদিনই, ফুল তো প্রত্যেকদিন পুজো হয়।
আচ্ছা, না মা মনসার পুজো বেশিরভাগ দিয়েছি ওই বৃহস্পতিবার দিনটা হয়। তো আপনার এখানে কি সেরকম কোনো ব্যাপার আছে নাকি?
হুম,
বৃহস্পতিবারে যে পুজো হয় সেরকম কোনো ব্যাপার আছে মায়ের পুজো? না আপনার এখানে এখানে প্রত্যেক দিনই হয়।
না, প্রত্যেকদিন।
আর আপনার যে ভর হয় ওটা কী বারে হয়?
আমাদের মানে শনিবারে হয়, মঙ্গলবারে হয়। হুম, শনিবার মঙ্গলবার আমার এইখানে মার কাছে হয়, আর বাবার কাছে আমি কিন্তু তিন দিনে বসি, চার দিনে বসি।
বাবার কাছে বলতে?
পীর বাবার কাছে,
আচ্ছা, এই যেটা পাশে আছে। আচ্ছা, ওখানে ওখানে কদিন বললেন?
পীর বাবা ওইখানে চার দিন, মানে শুক্রবার, সোমবার, বুধবার, রবিবার বাবার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওখানে চার দিন বসেন।
ওইখানে চার দিন, এখানে দুদিন।
আচ্ছা, আর এখানে দুদিন, ওটা কী কী বার বললেন?
হুম,
শনিবার, মঙ্গলবার, আর বাকি চার দিন ওখানে?
শনিবার মঙ্গলবার। হুম, বাকি চার দিন ওখানে।
তিন দিন। আচ্ছা আচ্ছা, আর এমনি মন্দির খোলেন কটায়?
দশটায়, দশটায় খুলি।
দশটার সময় খোলেন। আর কতক্ষণ খোলা থাকে মন্দির?
এখানে যতক্ষণ লোক থাকবে ততক্ষণ খোলাই থাকে।
আচ্ছা, আর যে ভক্তরা যে আসবে ওই ভরের সময় টাকা পয়সা কি দিতে হয় ওটা?
হুম,
যখন আপনার ভর হয় তখন কি টাকা পয়সা তো দিতে হয় নিশ্চয়ই কিছু?
হুম,
ওটা কোনো বলা আছে নাকি যে এত টাকা দিতে হবে এরকম কিছু?
হ্যাঁ, না না না, মা বলবে না, টাকা পয়সা বলবে না, ওরা নিজের মনে যা দেবে, দশ টাকায় পাঁচ টাকায়, ওরা নিজের মনে যা দেবে মা তাই সন্তুষ্ট।
আচ্ছা, মা কিছু।
কিন্তু মা কার কাছে চাইবে না।
আচ্ছা আচ্ছা, আর এখানে এমনি অন্যরকম মানে অনেক রকম ওষুধ দেওয়া হয় তাই তো?
হ্যাঁ, অনেক রকম ওষুধ দেওয়া হয়।
ঠিক আছে। আচ্ছা, এবারে আপনি একটু বলে দিন যে যারা আসবে, হ্যাঁ দূর থেকে আসবে, তো তারা কীভাবে আসবে আপনাদের এই গ্রামটায়? মানে কলকাতা, বাঁকুড়া, হয়তো বীরভূম থেকে আসবে, তো তারা কীভাবে আসবে, মানে কোন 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 স্টেশনে নামলে সুবিধা হবে সেটা একটু বলুন।
হুম হুম, তোমাদের ভাষাতেই বলবো।
হ্যাঁ, বাংলা ভাষাতেই বলুন, আপনার ভাষা এই।
হুম। যারা তোমরা যে মানে দূরে দূর থেকে তোমরা আসছো, যে অনেক দূর থেকে তোমরা আসো, কে বাঁকুড়া থেকে আসে, কে পুরুলিয়া থেকে আসে, হুম, কেউ মানে দুর্গাপুর থেকে, আসানসোল থেকে। তোমরা ওই দিক থেকে এলে তোমাদের খানা জংশন নামবেন, খানা জংশন থেকে এইখানে টোটোতে আসবেন। যারা বাসে এলে তা মানে দেপাড়ায় নামবেন, দেপাড়া থেকে আবার টোটোয় আসতে হবে। ঝাপটায় নামলে সেখান থেকে টোটোতে আসা হবে। হুম।
মানে এটা হচ্ছে বর্ধমান থেকে যেটা রামপুরহাট লোকাল যাচ্ছে সেই ট্রেনে চাপলে পরে এই ঝাপটা ঢালে পাওয়া যায়, মানে পাওয়া যাবে এই স্টেশনটাকে।
হ্যাঁ, পাওয়া যাবে। আর যারা মানে আসানসোলে, সে খানা জংশনে নামতে হবে।
আসানসোলের দিক থেকে আসলে খানা জংশনে নামতে হচ্ছে।
খানা জংশন থেকে। হুম।
আচ্ছা, আর এমনি বাসের রুট গেলে আপনাকে ওই যেটা সিউড়ি বর্ধমান যে বাসটা আছে ওই বাসে চেপে দেপাড়াতে নেমে টোটো করে বললেই হবে যে জিতুপাড়া যাবো।
সেটা মানে চেপে দেপাড়ায় নামতে হবে। হ্যাঁ, জিতুপাড়ায়।
এই পাড়াটার নাম হচ্ছে জিতুপাড়া, তাই তো?
হ্যাঁ, জিতুপাড়ায় মানে মনসা মন্দির।
jitupara manasa mandir. আচ্ছা, আর আপনার নামটা কী বললেন আগে বলে দিন।
Saloni হাঁসদা।
Saloni হাঁসদা।
হুম, Saloni হাঁসদা।
Saloni ল না লয় হসু, সালুনি না Saloni, কোনটা?
Saloni.
Saloni হাঁসদা।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।